দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামের আয়োজনে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। সংঘাতের পর অনেকটাই স্বাভাবিক চট্টগ্রামের হাটহাজারীর পরিস্থিতি। বাড়ানো হয়নি একশো চুয়াল্লিশ ধারার মেয়াদ। বারবার সহিংসতার ঘটনায় অতিষ্ঠ এলাকাবাসী।
আমার গাড়ি গাড়ি গ্লাস ভাঙে, গাড়ি আগুন জ্বলা যায়, তো এটা আমরা ভয় ভয়
এসব হামলা মামলা এগুলো ভয়ভীতি আমাদেরকে দেখানো হয়েছে।
আমাদের নিরাপত্তা মনে হয় না, জনগণের তো ভোগান্তি, সব কিছু তো জনগণের ভোগান্তি হচ্ছে।
শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের জেরে পাঁচ দিন বন্ধের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা শুরু। সাত দফা দাবিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। বঙ্গোপসাগরে দাপিয়ে বেড়াচ্ছে জলদস্যুরা। জেলে পেশা ছেড়ে অনেকে জড়াচ্ছে অপরাধে। নৌ পুলিশের অভিযানে গ্রেফতার সাতজন। দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এবার যাচ্ছি পুরো খবরে। সংঘাতের পর স্বাভাবিক হচ্ছে চট্টগ্রামের হাটহাজারী। আগের রাতে জারি করা একশো চুয়াল্লিশ ধারার মেয়াদ শেষ হয়েছে বিকেল তিনটায়। দোকানপাট খুলেও সংঘর্ষে ক্ষয়ক্ষতির চিহ্ন স্পষ্ট রয়েছে। কিছুদিন পর পর সংঘাত সংঘর্ষ অস্থিরতায় অতিষ্ঠ স্থানীয়রা।
আগের রাতের সংঘর্ষের চিত্র এখনও স্পষ্ট হাটহাজারী বাজার ও এর আশপাশের এলাকায়। পরিস্থিতি কিছুটা থমথমে। সকাল থেকে কিছু দোকানপাট খুলেছে আর কিছু বন্ধ। যান চলাচলও স্বাভাবিক। আগের রাতে জারি করা একশো চুয়াল্লিশ ধারা বহাল ছিল রোববার বিকেল তিনটা পর্যন্ত। এ সময় হাটহাজারী জুড়ে টহল দেয় সেনাবাহিনী, র্যাব, পুলিশ। বিকেলে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং সুন্নি সমর্থকদের সাথে বৈঠক করে উপজেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় আমরা এখানে যারা ছাত্রদের এবং এলাকাবাসী সবার সাথে বসে যারা ছিলেন কথাবার্তা বলে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সক্ষম হই।
এখানে কোনো পক্ষ কোনো সুযোগ নেওয়ার চেষ্টা ছিল কিনা আমরা অবশ্যই এটি খতিয়ে দেখব। যদি কেউ সুযোগ নেওয়ার চেষ্টা করে থাকে তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব।
কিছুদিন পরপর তুচ্ছ সব কারণে সংঘাত সংঘর্ষের ঘটনায় বিরক্ত স্থানীয়রা। প্রশাসনকে কঠোর হওয়ার তাগিদ তাদের।
ভয়ভীতি কাজ করে, আমরা গাড়ি চলতে পারে না, আপনার গাড়ি গাড়ি গ্লাস ভাঙে, গাড়ি আগুন জ্বলা যায়, তো এটা আমরা ভয় ভয় না।
এসব হামলা মামলা এগুলো ভয়ভীতি আমাদেরকে দেখানো হয়েছে। এখনও যদি এসব কিছু দেখানো হয় তাহলে আমরা যে পরবর্তী যে আমরা কাদেরকে সিলেক্ট করব।
আমাদের নিরাপত্তা মনে হয় না, জনগণের তো ভোগান্তি, সব কিছু তো জনগণের ভোগান্তি হচ্ছে।
আগের রাতে দফায় দফায় সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের প্রায় দুই শতাধিক মানুষ। অনেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এবং হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেন।
টোটাল একশো নয় জন আমাদের এখান থেকে চিকিৎসা সেবা নিয়েছে, তার মধ্যে পনেরো থেকে বিশ জন গুরুতর জখম ছিল। তো তাদেরকে আমরা এখান থেকে মোটামুটি প্রাথমিক চিকিৎসা দিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজে রেফার করেছি।
শনিবার বিকাল থেকে রাত পর্যন্ত হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে জশ্নে জুলুসে অংশগ্রহণকারীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় মাদ্রাসা এলাকা। এক পক্ষের অভিযোগ, জুলুসের গাড়িতে গরম পানি মেরেছে মাদ্রাসার মসজিদের উপর থেকে। অন্য পক্ষের অভিযোগ, জুলুসে থাকা এক তরুণ ফেসবুকে মাদ্রাসাকে অবমাননা করে আপত্তিকর পোস্ট দিয়েছে। রাতেই ফটিকছড়ি থেকে আরিয়ান ইব্রাহিম নামে ওই তরুণকে আটক করে পুলিশ। জুবাইত ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
জোবরা গ্রামবাসীর সাথে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় পাঁচ দিন বন্ধ থাকার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে ক্লাস পরীক্ষা। দিনভর স্বাভাবিকভাবেই চলে একাডেমিক কার্যক্রম। সংঘাতের পর আবারও ক্লাস পরীক্ষা চালু হওয়ায় খুশি শিক্ষার্থীরা। তবে ক্যাম্পাস ও আশপাশের এলাকার পরিস্থিতি নিয়ে অনেকে এখনও শঙ্কায় আছেন। এদিকে শিক্ষার্থী হেনস্থা ও হামলার সুষ্ঠু তদন্ত, বিচার এবং প্রক্টর রেজিস্ট্রারের পদত্যাগ সহ সাত দফা দাবিতে প্রশাসনিক ভবনের সামনে চতুর্থ দিনের মতো বিক্ষোভ করে শিক্ষার্থীরা। সোমবারের মধ্যে প্রক্টোরিয়াল বডি পদত্যাগ না করলে প্রশাসনিক ভবন ও প্রক্টর অফিসে তালা দেওয়ার হুমকি দেন তারা।
সোফার কোনো প্রবলেম দেখিনি ক্যাম্পাসে। আর ক্লাস পরীক্ষার কথা বলতে আমাদের ক্লাসই নয়টা থেকে শুরু হইলো, প্রায় একটা পর্যন্ত ক্লাস চললো।
বর্তমানে স্টেবল আছে, কিন্তু মাঝে মাঝে কিছু একটা সিচুয়েশন আসে, কিছু হয়তো বাইরে থেকে কোনো একটা ফ্যাক্টর ফোর্স করে, যার ফলে সিচুয়েশনগুলো আপনার কনফ্লিক্ট হয়ে যায়।
প্রশাসন তাদের এই যে ব্যর্থতার দায় না নিয়ে উল্টো শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছে।
যদি প্রক্টোরিয়াল বডিকে পদত্যাগ না করে বা পদত্যাগ করাতে যদি ব্যর্থ হয়, তাহলে পরশুদিন সকাল থেকে প্রক্টর অফিসে তালা ঝোলানো হবে।
বঙ্গোপসাগর দাপিয়ে বেড়াচ্ছে সংঘবদ্ধ জলদস্যু চক্র। অনেক জেলে পেশা বদলে অপরাধে জড়াচ্ছে। চট্টগ্রামে নৌপুলিশের অভিযানে ধরা পড়েছে এই চক্রের সাতজন, যাদের টার্গেট থাকত সাগরে যাওয়া ফিশিং বোট। সাগরে এরকম আরও একাধিক চক্র সক্রিয় বলছে পুলিশ।
একসময় সাগরে মাছ ধরতেন, পেশা বদলে এখন পেশাদার ডাকাত তারা। বঙ্গোপসাগরের সন্দ্বীপ, হাতিয়া, কুমিরা চ্যানেলে এবং চট্টগ্রামের পতেঙ্গা ও কর্ণফুলী নদীতে ফিশিং বোটগুলো তাদের টার্গেট। ডাকাতির প্রস্তুতিকালে শনিবার রাতে পুরাতন ফিশারি ঘাটে একটি বোট থেকে সংঘবদ্ধ এই চক্রের সাত সদস্যকে গ্রেপ্তার করে নৌপুলিশ। উদ্ধার করা হয় রামদা, তলোয়ার, লোহার রড। তাদের দেয়া তথ্য মতে সদরঘাট গোল্ডেন স্টার হোটেল থেকে লুটকৃত মালামাল সহ ডাকাত দলটির সর্দার হরিশ্চন্দ্র দাসকে গ্রেপ্তার করে পুলিশ।
দস্যুতা ডাকাতি করাই হচ্ছে তাদের মূল পেশা এবং এইভাবেই তারা দীর্ঘদিন যাবৎ করে আসছে। এই মাসে তারা তাদের ভাষ্যমতে এই মাসে তারা আগে দুটি ট্রিপ দিয়েছে।
নৌপুলিশের দাবি, হরিচন্দ্র সহ এই চক্রের বেশিরভাগ সদস্য সন্দ্বীপের বাসিন্দা। সাগরে মাছ ধরতে যাওয়া ফিশিং বোটে থাকা মাছ, জেলেদের মোবাইল ফোন সহ মূল্যবান মালামাল লুট করে তারা।
সন্দ্বীপ কেন্দ্রিক একটা চক্র এই ডাকাতি সংগঠনের কাজটা করে থাকে। এদের ভিতরে মূল যে ই আছে হরিচন্দ্র দাস, সে হচ্ছে সন্দ্বীপ কেন্দ্রিক। তার ভাই, তাদের ভাষ্যমতে তার ভাইও এই জাতীয় অপরাধের সাথে জড়িত।
চক্রের বেশ কয়েকজন সদস্য পালিয়ে যায়। এছাড়া নদী ও সাগর পথে ডাকাতিতে জড়িত আরও একাধিক চক্র।
জেলেদের ভাব পেশা নিয়ে তারা এই ডাকাতির কাজ করতো, কিন্তু তাদেরকে আমরা শনাক্ত করতে পেরেছি। আমরা আমাদের আরও গুপ্তচর লাগানো হয়েছে, জেলেরা যাতে নির্বিঘ্নে নদীতে যাইতে পারে এবং মাছ আহরণ করতে পারে তার ব্যবস্থা করব এবং যারা ডাকাতি করে তাদেরকে গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করব।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রামের ফটিকছড়ির গোপালঘাটিয়া ও নৌহাটে অভিযান চালিয়ে বিদেশি অস্ত্র, অ্যামুনিশন ও বিভিন্ন সরঞ্জাম সহ এক সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। ভোরে খাগড়াছড়ির গুইমারা রিজিয়নের লক্ষ্মীছড়ি জোনের খিরাম আর্মি ক্যাম্পের সদস্যরা এই অভিযান চালায়। সেনাবাহিনী জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার গোপালঘাটিয়া এবং নোয়াহাট এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। নোয়াহাট এলাকায় অভিযানে একটি বাড়ি থেকে প্রায় তিরিশটি ধারালো ছুরি, চাপাতি, কুড়াল সহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এরপর গোপালঘাটিয়া এলাকায় অভিযান চালানো হয়। সেখানে বখতিয়ার উদ্দিন মঞ্জু নামে এক সন্ত্রাসীকে আটক হয়। তার কাছ থেকে বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি, point two two calibre ammunition, একশো নিরানব্বই রাউন্ড, তেরোটি মোবাইল, দুইটি পাসপোর্ট সহ সন্ত্রাসী কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। আটককৃত সন্ত্রাসীকে পুলিশের কাছে হস্তান্তর করার কথা জানিয়েছে সেনাবাহিনী। খাগড়াছড়িতে রাতভর বৃষ্টি আর পাহাড়ি ঢলে চেঙ্গি নদীর পানি বেড়ে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বেশ কয়েকটি এলাকায় পানিবন্দী হয়ে পড়েছে হাজারের বেশি পরিবার। সকাল থেকে জেলা সদরের চেঙ্গি নদী তীরবর্তী ও নিচু এলাকায় পানি ঢোকে। উত্তর ও দক্ষিণ গঞ্জপাড়া, মেহেদিবাগ, পুলিশপাড়া, মুসলিমপাড়া ও শব্দমিয়া পাড়ার একাংশ ও কালাডেবা এলাকার বাসিন্দারা পানিবন্দী হয়ে পড়েন। ভুক্তভোগীরা জানান, নদীর পানি তাদের বাসা বাড়িতেও ঢুকে পড়েছে। দুপুরের পর থেকে পানি বৃদ্ধির গতি কিছুটা কমতে শুরু করে। এর আগে মধ্যরাত থেকে জেলা শহর পানছড়ি সহ বিভিন্ন স্থানে বৃষ্টি হয়। ভোগান্তিতে পড়া বাসিন্দাদের সহায়তা করা হবে বলে আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam.
দশটার পরে পানি একদম ইচ্ছারাম আসছে, আসার পরে সম্পূর্ণ এলাকা ডুবে গেছে। এই শতাধিক দুইশো পরিবার হবে।
এই ফজরের পর থেকে এখনো, এখন বেজে বাজে বারোটা, এখনো পানি বাড়তেছে, কমার সিস্টেম নেই।
ঘরের সব জিনিস উপরে তুলছি, তারপরও ভিজতে আছে পানি একবারে আবুডাবু।
মানুষের তো দুর্ভোগ বাইরে গেল, এখন তো মানুষ তো মনে করেন কোন দিকে যাবো ছোটাছুটি করতেছে।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইউনুস। শাহরিয়ার, জলাবদ্ধতার কি অবস্থা দেখছেন, স্থানীয় বাসিন্দারা ভোগান্তি নিয়ে কি বলছেন?
আমার
ঠিক যদি আপনাকে দেখানোর চেষ্টা করছি, আমার পেছনটাই এটা হচ্ছে
অর্থাৎ পেছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন সেই এলাকাটির নাম হচ্ছে উত্তর ঘন্টাপাড়া। সে এলাকায় প্রায় পাঁচশোর বেশি পরিবার বসবাস করে। সেই এলাকাটি একেবারেই মানুষের বাসা বাড়িতে পানি ঢুকে পড়ে। এছাড়া যদি বলি তাহলে একটু আপনাকে আরেকটু দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে আমার এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটির একাংশ হচ্ছে শব্দমিয়া পাড়া। এইখানে এখনো রাস্তার উপর, সড়কের উপর কাদা মাটি আহ জমে আছে। অর্থাৎ দুপুর পর্যন্ত এই নদীর এই পার এবং এই পার, এই দুই পারের প্রায় ছয়শো মানুষ পানিবন্দী হয়ে পড়ে এবং দুপুরের যখন চেঙ্গি নদী থেকে পানি নামতে থাকে তখন তারা তাদের বাসা বাড়ি থেকে পানি নামার পাশাপাশি তারা বাসা বাড়ি পরিষ্কার করে মানুষের বাসা বাড়িতে তারা উঠেছেন এবং তাদের ভোগান্তি কিছুটা কমেছে। ঠিক একই অবস্থা যদি বলি তাহলে শহরের যে দক্ষিণ গঞ্জপাড়া রয়েছে, মেহেদিবাগ রয়েছে, সেসব এলাকায় কিন্তু চেঙ্গি নদীর পানি বেড়ে আহ সকাল থেকে একেবারে মানুষের বাসা বাড়ি, চলাচলের সড়ক আহ পানিতে ডুবেছিল, যার কারণে এইসব এলাকার মানুষ একটু ভোগান্তিতে পড়েছে। তবে ভুক্তভোগীরা বলছেন যে আহ চেঙ্গি নদীর শাসন করা যদি না যায় তাহলে অল্প বৃষ্টি বা অল্প পাহাড়ি ঢলেও কিন্তু এই চেঙ্গি নদীর তীরবর্তী এবং আশপাশে যে নিচু এলাকা রয়েছে সেসব এলাকায় পানিতে তলিয়ে যাবে এবং জলবদ্ধতা সৃষ্টি হবে এবং ঘন ঘন যে মানুষের বাসা বাড়িতে পানি ওঠার যে প্রবণতা সেটি বেশ দেখা যাবে, সেটি তারা বলছেন। ভুক্তভোগীরা বলছেন যে এটিও বলছেন।
দর্শক, খাগড়াছড়ির জলাবদ্ধতার খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইউনুস। পাহাড়ে বসবাসরত ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নিজস্ব ঐতিহ্য বরাবরই সমৃদ্ধ। নিজেদের হাতে বোনা পোশাকেও তার ছাপ স্পষ্ট। প্রায় প্রতি ঘরে বা আঙিনায় চলে বুনন কাজ। চাকমা, ত্রিপুরা ও মারমা অনেক নারী এতেই স্বাবলম্বী। ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি উপার্জনও করছেন তারা।
বংশ পরম্পরায় পাহাড়ি নারীরা হাতে তৈরি করেন নিজেদের পোশাক। চাকমাদের পিনন খাদি, ত্রিপুরাদের রিনা রিসাই কিংবা মারমাদের থামি, সব পোশাকেই ফুটে ওঠে ঐতিহ্য, স্বকীয়তা। রঙিন সুতা ও কারুকাজে বিশেষ পদ্ধতিতে হাতে বোনা এসব পোশাক নিজেরা যেমন পরছেন, তেমনি বাজারজাত করেও উপার্জন করছেন। চাকমা, মারমা ও ত্রিপুরা জনগোষ্ঠীর অনেক নারী এখন স্বাবলম্বী।
মা বানালে আমি দেখে থাকতাম, তারপর আমি আস্তে আস্তে বানাতে শিখতাম।
একটা ডিজাইনের উপর পাঁচ হাজার, ছয় হাজার আর তিন হাজার, পঁয়ত্রিশশো এরকমের আর কি।
কাজ থাকলে তো এক মাস লাগবে, আর কাজ যদি নাই হলে তো আমরা দুই তিন সপ্তাহের ভিতরে বানাইতে পারে। এগুলো কষ্ট করে আর বানাই এই সংসার চালাই আর তিন হাজার চার হাজার করে আর বেচে।
এটা দিয়ে আমি কলেজে খরচ করি, মানে যেটা টাকা পাই সে দিয়ে আমি খরচ করি।
চাহিদা বাড়ায় গ্রাম ছেড়ে শহরের দোকানেও বিক্রি হচ্ছে এসব পোশাক।
যারা বাইরে থেকে টুরিস্ট আছে ওরাও নিয়ে যায়, মানে সবাই পছন্দ করে।
এখানে চাহিদা ভালো, আপনার সবাই লোকাল বা আপনার টুরিস্ট বলেন সবাই নিয়ে যাচ্ছে এগুলো।
নারীদের স্বাবলম্বী করতে প্রশিক্ষণ আর প্রয়োজনীয় উপকরণ সহায়তা চান স্থানীয় উদ্যোক্তারা।
বুনতে চায় কিন্তু পারে না, ট্রেনিংয়ের ব্যবস্থা নাই। যেমন বিশিকে তো ওইগুলো সবগুলো ট্রেনিং ইয়া করে না, কিন্তু আমরা আগে যেগুলো ওতে আমরা নিজে নিজেরাই মানে অ্যানালাইসিস করে মানে ওদেরকে ইয়া করে দিই।
এই খাতে উন্নয়নের পরিকল্পনার কথা জানান প্রশাসনের কর্মকর্তারাও।
যারা এ ধরনের উৎসাহী আছেন তাদের একটি তালিকা তৈরি করে তাদেরকে আমরা প্রশিক্ষণ, পাশাপাশি পাশা আমরা যদি কিছু ঋণ দিতে পারি সহজ শর্তে, তার মাধ্যমে তারা এক্ষেত্রে অবদান রাখতে সক্ষম হবে।
একদম ন্যূনতম সার্ভিস চার্জ মাত্র ফাইভ পার্সেন্ট হার সুদে এটা নিতে পারছে। এবং এছাড়াও আমরা যেটা করছি, তাদের বিপণনের ক্ষেত্রে আমাদের যে সেল সেন্টার আছে সেক্ষেত্রে আমরা তাদেরকে সেখানে সহায়তা করছি।
জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। নগরের পুরাতন রেল স্টেশন থেকে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের যৌথ উদ্যোগে বের করা শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে লালদিঘি মাঠে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা শান্তি ও সম্প্রীতি রক্ষায় মহানবীর আদর্শ অনুসরণের আহ্বান জানান। এ সময় সংগঠনের কেন্দ্রীয় নেতা আর এফ সারতাজ সহ অনেকে বক্তব্য রাখেন। খাগড়াছড়িতে বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব মধু পূর্ণিমা উদযাপন করা হয়েছে। সকাল থেকে জেলা সদরের ধর্মপুর আর্যবন বিহারে মহতি পুণ্যানুষ্ঠানের আয়োজন করেন চাকমা সম্প্রদায়ের মানুষ। দিনভর বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় বুদ্ধ মূর্তি দান, শঙ্খ, অষ্ট উপকরণ, মধুদান, হাজার প্রদীপ দান সহ নানা ধর্মীয় অনুষ্ঠান চলে। এতে অংশ নেন চাকমা সম্প্রদায়ের বিভিন্ন বয়সী নারী পুরুষ। আয়োজকরা জানান, মধু পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে শান্তি, সহমর্মিতা ও দানের মহিমার প্রতীক।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা, সমাবেশ সহ নানা কর্মসূচি পালিত হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন উপজেলায়। মিরসরাই উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। এর আগে সদর উষা মাঠে অনুষ্ঠিত সমাবেশে মিরসরাই বিএনপি নেতা নুরুল আমিন সহ নেতারা বক্তব্য রাখেন। নির্বাচন সামনে রেখে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। এদিকে আনোয়ারা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কালাবিবির দিঘির মোড় থেকে বের করা বর্ণাঢ্য শোভাযাত্রা বিভিন্ন এলাকা ঘুরে কর্ণফুলী টানেল মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সমাবেশে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান সহ দলের অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। নবগঠিত অ্যাডহক কমিটি বাতিল চেয়ে বান্দরবান রেড ক্রিসেন্ট ইউনিটের কমিটি থেকে পদত্যাগ করেছেন দুই সদস্য। সকালে পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ও রেড ক্রিসেন্ট ইউনিটের সভাপতি অধ্যাপক থানজামা লুসাইয়ের কাছে পদত্যাগপত্র জমা দেন তারা। দুই সদস্য হলেন নবগঠিত বান্দরবান রেড ক্রিসেন্ট ইউনিটের ভাইস চেয়ারম্যান মুজিবুর রশিদ ও সদস্য উম্মে কুলসুম রিনা। তারা বলেন, নির্বাচনের মাধ্যমে অ্যাডহক কমিটি গঠন করার কথা থাকলেও তা হয়নি। হঠাৎই কমিটি ঘোষণা করেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। কমিটির অনেক সদস্যই এ বিষয়ে অবগত নন। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন দাবি করেন তারা। এর আগে গত একত্রিশ August Bangladesh Red Crescent Society Bandarban ইউনিটের কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে তিন মাসের জন্য এগারো সদস্যের অ্যাডহক কমিটি গঠন করা হয়। বান্দরবানের ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বিজ্ঞান ও প্রযুক্তি মেলার আয়োজন হয়েছে। সকালে সেনাবাহিনীর বান্দরবানের region commander brigadier general S M Rakib Ibne Rezwan মেলার উদ্বোধন করেন। মেলায় শিক্ষার্থীরা পরিবেশ, প্রযুক্তি, কৃষি, রোবোটিক, অবকাঠামো সহ বিভিন্ন বিষয়ে আড়াইশোরও বেশি প্রজেক্ট উপস্থাপন করেন। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ সহ মোট ছয়টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশ নেয়। পরে প্রধান অতিথি বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। সদর জোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহমুদুল হাসান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজনের। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।